আলাইকুম ভাইজান, কেমন আছো?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছো। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, তোমার তোমার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। তোমার বাসা কোথায়?
আমার বাসা পাবনা জেলা বেড়া থানা, বেড়া পরে।
বেড়া পোপারেই না?
জি।
আচ্ছা, যাই হোক, আজকে তো তোমার খামারে চলে আসলাম কবুতর দেখার জন্য, দর্শকের দেখানোর জন্য। আজকে কি কি কবুতর আছে দেখাবো দর্শকের?
আজকে আল্লাহর রহমতে আমার কাছে বেশিরভাগই মন্ডিয়ান, মন্ডিয়ান, মাল্টেস, এক্সিবিশন হোমা, পমেরিয়ান ফুটার, ড্যানিশ।
মুন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, তাতে বিশ পঁচিশ পেয়ার হবে তো না?
জি ইনশাল্লাহ হবে, আরও বেশি হবে।
তার বেশি হবে না? আচ্ছা, যা
জি, আমার আমার যেগুলো আছে মন্ডিয়ান সব ফয়সাল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, অ্যান্ডালুজিয়ান সব।
ইনপুটের, সব ইনপুটের কবুতর তাই তো?
জি, ইনপুটের এবং আফ্রিকান কবুতর। আর জি আফ্রিকান কবুতর।
আফ্রিকান কবুতর না? তা যাই হোক, আজকে দর্শকের প্রত্যেকটা কবুতরই তো সীমিত দামে দামে তো দিবা না কি?
জি জি, এখন বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের সব জায়গায় তো ডেলিভারি দেওয়া সম্ভব না?
জি জি, বাংলাদেশের যে প্রান্তেই হোক ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
যে প্রান্তে গাড়িগুলো যায় সেই প্রান্তে দেওয়া সম্ভব তাই তো?
জি জি জি।
আচ্ছা, যাই হোক, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো।
Zero one seven five seven six double one nine seven zero.
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ কি আছে?
জি
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ দামটা আলোচনার মাধ্যমে রাখা, প্রত্যেকটা কবুতর আলোচনার সাপেক্ষে রাখা হয়, আজকে রাখবে আলোচনার মাধ্যমে আপনারা ওনার কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে নিতে পারেন। তা চলো যাই, তোমার কবুতরগুলো দেখি, দেখাও আজকে আমাদের দর্শকের জন্য। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে। হ্যাঁ, ফুল বডি টাচ দেখছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা কবুতরই দেখাবো আজকে আপনাদের, খুবই চমৎকারগুলো, প্রত্যেকটা কবুতরই চমৎকার। এই কবুতরগুলো যারা সংগ্রহ করতে চান, হ্যাঁ, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক দেখেন, কবুতরের কোয়ালিটি সাইজ দেখে কবুতরের বিচার করা হয়। যাই হোক, যার পছন্দ হবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ চমৎকার, দেখার মতন কবুতর। আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কবুতরই দেখাবো, প্রত্যেকটা কবুতরই আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। হ্যাঁ, দেখেন কবুতর দেখেন, মাশাআল্লাহ দেখার মতন কবুতর, কবুতরের সাইজ যেমন কোয়ালিটিতে মার্শাল্লাহ তেমন। এই ফিমেলটার একটু পায়ে লেজের কাছে একটুখানি মিসমার্ক আছে, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ, সব কবুতর কিন্তু আফ্রিকান কবুতর, হ্যাঁ, গলাগুলা লম্বা, হ্যাঁ, বডি টাচ প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল মার্শাল্লাহ। তা যাই হোক, যার যেটা পছন্দ আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই রানিং আছে, যার কবুতর প্রত্যেকটা কবুতরই রানিং আছে, ঠিক আছে। মার্শাল্লাহ দেখার মতন কবুতর, প্রত্যেকটা কবুতরই দেখার মতন। যার যেটা পছন্দ অবশ্যই দামটা আলোচনার মাধ্যমে করে নেবেন। এটা দুই নম্বর পেয়ার, আপনারা বলে দেবেন দুই নম্বর তিন নম্বর, আমি বলে দেবো, সেই সেই অনুযায়ী আপনারা দুই নম্বর তিন নম্বর পেয়ারগুলো উল্লেখ করে তার সাথে কথা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এই যে এখানে একটু মিসমার্ক আছে বলে দিলাম, ঠিক আছে, যেটা যেমন আছে সেটা সেমন করে বলে দেবো, আপনারা সেই অনুযায়ী কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এটা তৃতীয় নম্বর কবুতর, হ্যাঁ, তিন নম্বর খাঁচা। দেখেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কবুতর, সব আফ্রিকান মুন্ডিয়ান কবুতর, যেমন কোয়ালিটি তেমনই আছে। তো যাই হোক, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন, আমি বল বারবার বলে দিচ্ছি আপনার। এটা তিন নম্বর, হ্যাঁ, তিন নম্বর পেয়ার, এই তিন নম্বরে উল্লেখ করে দেবেন, যার যেটা পছন্দ সেই রকম তিন নম্বর দুই নম্বর বলে দিবেন, ঠিক আছে। এটা তিন নম্বর পেয়ার, সেইভাবে আপনারা কথা বলে তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতরই সুস্থ সবল, হ্যাঁ, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। রোদের আলো তো একটু বোঝা যাচ্ছে না, কিন্তু কবুতর প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ফুল মার্শাল্লাহ দেখেন খুবই চমৎকার। যার যার খাঁচা সে তাকে তার সেই সব খাঁচায় ভিডিও করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে এই এই জোড়াটা চার নম্বর পেয়ার, মেলটা যে অ্যান্ডুলেশন আর ফিমেলটা কালো, কিন্তু জোড়া জোড়ায় অ্যান্ডুলেশন বেবি বার হয়, এই বেবিও আছে, বেবিগুলোও দেখাবো। যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারে। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, একদম ফুল বডি টাচ কবুতর, হ্যাঁ, সব ইউরোপিয়ান কবুতর দেখার মতন চমৎকার, প্রত্যেকটা কবুতরই দেখার মতন। দেখেন প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল মার্শাল্লাহ, মুন্ডিয়ান যেমন কোয়ালিটি তেমনই আছে মার্শাল্লাহ, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরই সর্বোচ্চ কোয়ালিটি, দেখছেন মার্শাল্লাহ দেখার মতো কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটা পাঁচ নম্বর পেয়ার, হ্যাঁ, এটা দুটোই ফিমেল, দুটোই ফিমেল, আট পরের দুটোই ফিমেল। এই ফিমেল দুটো কারো যদি পছন্দ হয় এই ফিমেল দুটো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। মুন্ডিয়ান দেখার মতন সব মুন্ডিয়ান, যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এটা পাঁচ নম্বর পেয়ার, আপনারা পেয়ারগুলো উল্লেখ করে দেবেন, পাঁচ নম্বর এক নম্বরে এগুলো উল্লেখ করা আছে, সেইভাবে আপনারা কবুতরগুলোর দাম দর করে নিতে পারবেন। এটা হচ্ছে গা আপনার পাঁচ নম্বর পেয়ার, ঠিক আছে। যাই হোক, আপনারা পছন্দ হলে পরে এই পেয়ার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার মাশাআল্লাহ, দুটোই ফিমেল, আট পরের ফিমেল, আরও সুন্দর হবে, মল্টিংয়ে আছে কবুতরগুলো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া বেবি আছে, দেখেন বেবি, দেখেন বেবির কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা ছয় নম্বর পেয়ার বেবি, হ্যাঁ ছয় নম্বর পেয়ার, মুন্ডিয়ানের ছয় নম্বর পেয়ার। এটার বেবি পেয়ার তিন পর গেছে, তিন খিল চার খিল গেছে। তার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। তো যাই হোক, যার যেটা পছন্দ অবশ্যই আপনার আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এখনই বেবি তার কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কোয়ালিটি। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা বেবি আছে, এটা পাঁচ পরের বেবি, পাঁচ কিল চলে গেছে, একদম সেমি অ্যাডালিয়ে ধরা চলে।
মেল ভাই,
মেল হবে, যত যত সম্ভব মেল হতে পারে। তারপর বেবি কবুতর তো পাঁচ পরের কবুতর তার বছর শিওর দেওয়া যায় না, বেবি হওয়ার সম্ভাবনাই বেশি।
মেল।
তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই বেবিটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি যেমন সাইজও তেমন। হ্যাঁ, এই সিঙ্গেল বেবিটাকে যদি নিতে চান মেল কবুতরটা, কারো পছন্দ হলে পারে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন, এখনই যেরকম কোয়ালিটি, বড় হলে তো কেমন হবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কবুতরটা, কারো পছন্দ হলে পরে এই মেল কবুতরটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা কবুতর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা পমেরিয়ানের একটা মেল আছে, দেখেন বিশাল বড়, অনেক বড় সাইজ, একদম নতুন নিউ অ্যাডাল, নয় খিলের কবুতর, নয় খিল দশ খিলের কবুতর। দেখেন দেখার মতন একটা কবুতর, সাইজও মাশাআল্লাহ। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এটাও আলোচনা রাখা হয়েছে, প্রত্যেকটা কবুতরই আলোচনা রাখা হয়েছে। তারপর আলোচনার মাধ্যমে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার। এই যে এখানে তিন খিল চলে গেছে, একজোড়া মাল্টেস আছে, অ্যান্ডোলেশন, দুটাই অ্যান্ডোলেশন, এই একটা আরেকটা আর এই একটা। হ্যাঁ, যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক। মা বাবা দুটোই ইনপুটের বেবি। হ্যাঁ, যাই হোক, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে দর্শক, প্রত্যেকটা কবুতরই আলোচনা রাখা হয়েছে, যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা তিন খিলের বেবি, তিন খিলের বেবি, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটোই অ্যান্ডোলেশিয়ান, কালারটাও খুবই চমৎকার, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, দেখছেন খুবই চমৎকার কোয়ালিটি যাকে বলে তেমনই আছে। যার যে পছন্দ আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া বেবি আছে, দেখেন বেবি, দেখেন বেবি দেখেন কত বড় সাইজ, দেখছেন? ইনপুটের, মা বাবা দুইজনেই ইনপুটের। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, প্রত্যেকটা কবুতরের আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। এটা কালো বেবি তিন পরের, হাইট দেখেন বিশাল বড় হাইট। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরের আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটাও নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ ওই যে এর মা বাবাকেও দেখাইছি। তা যাই হোক, এই এই ফিমেল ফিমেল হবে, ছয় সাত কিলো যাচ্ছে, মল্টিংয়ে আছে। কারো পছন্দ হলে পরে এই এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা কবুতর, দেখছেন অনেক সুন্দর সাইজ, পাথর চোখের, হ্যাঁ মল্টিংয়ে আছে। কারো পছন্দ হলে পরে এই এই ফিমেলটাকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন হোমার আছে, দেখেন চমৎকার দেখার মতন ইনপুটের, দুটো কবুতরই ইনপুটের। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রত্যেকটা কবুতরের আলোচনায় বেবি চাইলে বেবিও দেওয়া যাবে। হ্যাঁ, আরেকটা সিঙ্গেল এরই বেবি হয়, ফিমেল হবে, সেটাও আছে, দেখাবো। যাই হোক, এই পেয়ারটাও কারো যদি পছন্দ হয়, দেখেন কোয়ালিটিটা, প্রত্যেকটা কবুতরে এগুলো পাথর চোখের কবুতর, ঠিক আছে। ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ঠোঁট, দেখেন কবুতরের ঠোঁট কোয়ালিটি যেমন ঠোঁট তেমন। হ্যাঁ, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কবুতর, দেখছেন অনেক সুন্দর সাইজ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই যে কবুতরগুলো প্রত্যেকটা মুন্ডিয়ানের বেবিগুলো আছে, বেবি আছে, প্রত্যেকটা কবুতরেরই বেবি আছে। হ্যাঁ, এই যে বেবিগুলো সব মুন্ডিয়ানের বেবি, মাল্টেসের বেবি, এই যে মুন্ডিয়ানের বেবি, হ্যাঁ এই যে মাল্টেসের বেবি, প্রত্যেকটা খোপে খোপেই বেবি আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে রানিং পেয়ারগুলো, প্রত্যেকটা কবুতরই রানিং পেয়ার। হ্যাঁ, এই যে মাল্টেস, সবটা কবুতরই কবুতরগুলো কোয়ালিটি ফুল মাশাআল্লাহ দেখার মতন। যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় খামার ভাইয়ের। কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা খাঁচায় খাঁচায় কবুতর আছে।